ডিম ফোটা শুরু করতেছে, আমি কিন্তু অনুভব করতে পারতেছি, কারণ ডিমের ভিতরে বাচ্চা নড়তেছে। এটা হয়তো বা ক্যামেরাতে বুঝাইতে পারবো না, বাট বাচ্চা নড়তেছে। সো আমি বেশিক্ষণ হাতে রাখবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দুইটা সংবাদ আছে, একটা খারাপ সংবাদ, একটা ভালো সংবাদ। খারাপ সংবাদটাই আগে বলি, কারণ এটাই আমি সবসময় আগে বলি, সুখের সংবাদটা পরে বলি। সেটা হচ্ছে আমি যে পেয়ারটা করছিলাম সেটা হচ্ছে আমার যে মাক্সি পেয়ার, আমার হচ্ছে এক জোড়া পেয়ার ছিল, সেটা হচ্ছে নতুন একটা মাক্সি নর আনা হয়েছিল, যেই নরটা আপনার হচ্ছে চিটাগং চকরিয়া পর্যন্ত ছোটা, সে নটটা আর হচ্ছে একটা ফিমেল ছিল নতুন, সেই ফিমেলটার সাথে পেয়ার করছিলাম। পেয়ার করার পরে যে জিনিসটা দেখি, ফিমেলটা একটা ডিম পারে, একটা ডিম পারার পরে ফিমেলটার একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে ও ডিম পারার পরপরই দুর্বল হয়। তো আমি সেটা দেখি, দেখার পরে আপনার দেখা গেছে আপনার দুর্বল যেহেতু হয়ে গেছে, তখন আমি কি করছি, ওর যে সিঙ্গেল যে ডিমটা ছিল সেই ডিমটা নিয়ে আমি কি করছি, এখানে যে গিয়াচুলি পেয়ারটা আছে ওরা একটা ডিম পারছিল, হ্যাঁ, ওদের নিচে আমি এই ডিমটা দিয়ে দিছি, কারণ ওরা বসেছিল। সো অ্যাজ ইউজুয়াল ওদের ফোস্টার হিসেবে রাখছি এবং এই জোড়ার নিচে আমি ওই ডিমটা দিয়ে দিছি। এতে কি হয়েছে, ওরা এই ডিমটা যদি হয় ফোটাবে। আর এই মাদিটার ক্ষেত্রে রেস্টে রাখছি, কারণ হচ্ছে এই মাদিটা পরবর্তীতে আর ডিম পারে নাই। মাদিটাকে রেস্টে রাখার পিছনে মাদিদের সিঙ্গেল রাখা হয়েছিল, এখান থেকে নিয়ে সিঙ্গেল একটা খাঁচা রাখা হয়েছিল, সেইখানে মাদিটা যে দুর্বল হইতেছিল তখন আমি কি করছি, মাদিটাকে একটু আপনার দুর্বল যেহেতু হচ্ছিল, আমি একটু মাদিটাকে ভালোভাবে একদিন দেখার চেষ্টা করছি যে ও খাবার টাবার ঠিক মতো খাচ্ছে কিনা। তো যে জিনিসটা দেখলাম যে ও খাবার ঠিক মতো খাচ্ছে না, তারপর আমি দেখা গেছে আমি সকালে অফিসে চলে যাই। তো অফিসে চলে যাওয়ার পরে আর অফিসে থেকে আসার পরে, মানে এখন আসার পরে আমি আইসা দেখি যে মাদিটা মারা গেছে। সো আমি আইসা অবশ্যই কষ্ট পেয়েছি, কারণ আমার ফার্স্ট মাদি লফটের ছিল, আগের যে মাদিটা ছিল সে মাদিটা মারা গেছে। আমি মাদিটা আপনাদেরকে দেখাই, এই যে ফিমেলটা। আমি ফার্স্টে ভাবছিলাম যে হয়তো বা ডিম আপনার হচ্ছে ডিম বেজে গেছে কিনা, বাট ডিম প্রবলেম হয় নাই। আর ওর প্রবলেমটা হয়েছে দুর্বল হয়ে গেছিলো এবং দুর্বল হওয়ার থেকেই এই প্রবলেমটা হয়েছে, যে জিনিসটা খেয়াল করছি আর কি। যাই হোক, ফার্স্ট একটা মাদি আমার লফটে মারা গেল। জিনিসটা আসলে খুশি মানে কষ্ট পাইছি আমি জিনিসটা দেখা। আর কিছু করার ছিল না, আমি সময় পাইনি পর্যাপ্ত যে এটার একটা ট্রিটমেন্ট করব বা ট্রিটমেন্ট করাতাম, বাট হচ্ছে আমি সময়টা পাইনি। আমি অফিস থেকে আসার পরে ভাবছি যে ট্রিটমেন্টটা করবো, বাট আসার পরে দেখি এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, আল্লাহ ভরসা। আর আমার যে নতুন যে বেবিগুলো, এগুলো বাইরে ছাড়া আছে, ওরা অল টাইম বাইরে ছাড়া থাকতেছে এখন। হ্যাঁ, এই যে বাচ্চা তিনটা, ওরা তিনটা সবসময় এখানেই থাকে, জাস্ট খাঁচা থেকে বের হয়ে এখানেই থাকতেছে। আর যেটা সুসংবাদ সেটা হচ্ছে লফটে নতুন বেবি আসতেছে। নতুন বেবি বলতে আমাদের এই যে সবজি যে পেয়ারটা, এই যে সবজি পেয়ারটা নতুন বেবি ফুটাইছে, আপনাদেরকে দেখাই। এই যে এই যে সবজি পেয়ারটা নতুন বেবি ফুটেছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ফার্স্ট বেবি। আর সেকেন্ড যে বেবিটা অলরেডি ফোটা শুরু করতেছে, মানে হচ্ছে ডিম ফোটা শুরু করতেছে। আমি কিন্তু অনুভব করতে পারতেছি, কারণ ডিমের ভিতরে বাচ্চা নড়তেছে। এটা হয়তো বা ক্যামেরাতে বুঝাইতে পারবো না, বাট বাচ্চা নড়তেছে। সো আমি বেশিক্ষণ হাতে রাখবো না, আমি রেখে দিই। সো ফাইনালি কিন্তু সবজি জোড়াটা ডিম থেকে বাচ্চা ফুটাইতেছে। কারণ হচ্ছে আমার সবজি পেয়ারটা ফার্স্টে কিন্তু অনেক দিন যাবত ওরা সিঙ্গেল ছিল, অনেক দিন ওরা ডিম বাচ্চা করে নাই ঠিক মতো, অনেক দিন জোড়া রাখছিলাম। সো তারপরে আমি ওদেরকে রেস্টে রাখছিলাম, রেস্টে রেখে ওদের ভিটামিনের কোর্স করাইছি, এর আগে কৃমির কোর্স করাইছি, সব কিছু করানোর পরে ওই জোড়াটাকে আবার আমি 1 থেকে 1.5 মাস পরে জোড়া দেওয়ার পরে ওর থেকে আমি এখন বাচ্চা আলহামদুলিল্লাহ ফুটতেছে এই পেয়ারটা থেকে। সো সবাই দোয়া করবেন এই পেয়ার থেকে নতুন দুইটা বাচ্চা হবে, আর এই যে তিনটা বাচ্চা, এমন পাঁচটা বাচ্চা ইনশাল্লাহ এখন আমার লফটে হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ দেয়। আর এই পেয়ারটা এখন সিঙ্গেল আছে, নটটা সিঙ্গেল আছে। আর এই ফিমেল যেটা আনছিলাম এই নরের সাথে, সো আমি হয়তো বা চেষ্টা করতেছি যে এই ফিমেলটাকে এই নরের সাথেই দিব, চিন্তা করতেছি যে যেই জোড়াটা আমি আনছিলাম। সো এখন দেখি কি করা যায়। এই ফিমেলটা যেহেতু রেস্টে আছে, ওরও রেস্টে আছে, আরও এক সপ্তাহ পরে আমি জোড়া দিব। আমার বাচ্চাগুলো কিন্তু এখন আমি পাখা ছেড়ে দিছি, আপনাদেরকে আমি বলছিলাম যে পাখা ছেড়ে দেবো। এই যে আমার বাচ্চাগুলো পাখা ছেড়ে দিছি, দেখছেন বাচ্চাগুলো কিন্তু বয়স আছে মাশাআল্লাহ ভালো, 3 পরের বাচ্চা। হ্যাঁ, এই যে এটা কালেকশন করে আনছি। এখন বাচ্চা হয়তো বা অনেক কাছে এগুলো অনেক লো কোয়ালিটি বাচ্চা লাগতে পারে, বাট আমার কাছে ভালো লাগে, কারণ হচ্ছে যেহেতু লফটে আছে থাকুক, ভালো বাচ্চা করতে হবে। ভালো বাচ্চা আসলে কি শুধু শুধু তার ভালো বাচ্চা আস্তে আস্তে পাওয়া যাবে না, একটু সময় নিতে হবে, পেয়ার করতে হবে। দেখেন আমি যে পেয়ারগুলো করছি, যেমন সবজি পেয়ারটা করছি, সবজি পেয়ার থেকে এখন বাচ্চা হবে, that means আমি বাচ্চা এক জোড়া করতে পারতেছি মাত্র। আর যেটা নিয়ে সব থেকে বেশি আশা ছিল সেটা হচ্ছে এই যে মাক্সি যে পেয়ারটা করছিলাম, মাক্সি পেয়ারটা নিয়ে আশা ছিল, সেই মাক্সি পেয়ারের কিন্তু বাচ্চা অলরেডি কিন্তু এবার বাচ্চাও নষ্ট হলো, ওর মাও মারা গেল, বাচ্চার মা। সো যে ক্ষেত্রে আমার প্রবলেম হয়েছে ওদের জন্য, মানে হচ্ছে এই জোড়াটাও নষ্ট হইলো, জোড়ার ডিমও নষ্ট হইলো, এবং জোড়ার থেকে যে বেবি হবে সে বেবিও কিন্তু নষ্ট হইলো, বেবি হইতে পারলো না। ডিমটা আমি নিচে দিছি, এই যে এটার নিচে দেখাই আপনাদেরকে, এই যে এই পেয়ারার নিচে দিছি, যাও, এই যে দেখছেন ওদের নিচে দেওয়া হয়েছে, এই যে ওদের নিচে দিয়ে রাখছে। হ্যাঁ, এখন দেখা যাক বাচ্চা ফুটায় কিনা। আমার আব্বু আবার কি করছে, এই ডিমের ভিতরে 3 লিখে রাখছে, মানে আমাদের খাঁচার একটা কাউন্ট নাম্বার আছে। তো হচ্ছে যে আমার খাঁচার ভিতরে আপনার কি তালায় কিছু নাম্বার আছে, কারণ চাবি অনেকগুলা। সো ওই তালার হচ্ছে যেই খাঁচার ডিম ছিল সেই খাঁচার মধ্যে যে নাম্বারটা ছিল 3, সেই 3 এই ডিমের মধ্যে লিখে রাখছে। যাই হোক রাখি এটার জন্য এখানে, আর এই কার্ডটা এখন আর প্রয়োজন নাই এখানে। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।